নমস্কার।
নমস্কার।
আমি সুমির মা।
আরে কাকিমা যে, তো কেমন আছেন? আরে এসব আমি কি বলছি, সুমি এত কোটি টাকার বাড়ি বানিয়েছে।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
তা আমাদের কাকিমা ভালো থাকবে না তো আমি ভালো থাকবো? আমি তোমাদের অর্পণ চলে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। তো বেশি না বকে ভাট, my sweet heart, আজকের ভিডিও শুরু করা যাক।
আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লেবয় রোমিও।
প্রথমেই সুমি আর আমাদের প্রিয় ভেড়ার জন্য একটা গান হয়ে যাক। অনেক কাচের টুকরো সুমি তো হৃদয় ভেড়াটাকে খুঁজে নিয়েছে।
আমি হচ্ছে সুমি।
তোমাকে চেনে না এমন কেউ নেই, আর তোমাকে গালাগালি দেয় না এমনও কেউ বাকি নেই, তাই তোমাকে আর কিছু বলতে হবে না।
আমার মেয়ে আমাকে একটা আইফোন কিনে দিয়েছে।
ফোন তো তোমার মেয়ে বান্টুকেও কিনে দিয়েছিল। তারপর আবার কথাও শুনিয়েছিল।
কোনো পর্যন্ত জামা, জুতো, প্যান্ট যেটাই পরতে সবই আমার গিফট করা।
তা দেখো কাকিমা, তোমাকেও না আবার পরে কথা শোনায়।
এটাও বলো, কি করবা মা আইফোনটা দিয়ে?
কেন সুমি যেগুলো আর চাকরের সাথে ভিডিও পোস্ট করবে সেগুলোই তুমি ফোনে দেখবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
ওর আর ভাল লাগছে না সারাদিন কাজ করতে।
সত্যি কাকিমা, তোমার মেয়ে তোমার কষ্টটা বুঝেছে, তাই তো তোমার জন্য চাকর নিয়ে এসেছে। ওই চাকর অনেক সমুদ্র পাহাড়ে ঘুরে বেরিয়েছিস, এবার বাড়ির সব কাজগুলো করে ফেল, না হলে তুইও কখন চেঞ্জ হয়ে যাবি কোনো গ্যারান্টি নেই।
দামে কম মানে ভালো।
সুমি হলো চায়নার জিনিস, কোনো গ্যারান্টি নেই।
তোমরা বলো তোমাদের কেমন ভিডিও দেখতে পছন্দ।
শোনো কাকিমা, তোমাকে একটা কথা বলি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তুমি আর যাই ভিডিও করো না কেন, প্লিজ তোমার মেয়ের মতো ভিডিও করবে না, কারণ তোমার মেয়ের কমেন্টগুলো তোমার কমেন্ট বক্সে আমরা দেখতে চাই না। তুমি তোমার মেয়ে আর তোমার মেয়ের সস্তার চাকরটার কমেন্ট বক্সটা আবার দেখেছো তো? দুজনেই উদম গালাগালি খায়। আজকের মতো এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। বাই।